তো দেখতেই পাচ্ছ বালি কালচে, মানে কালো বালি উঠছে, কিন্তু এটা একদম পরে এক সময় দারুণ কালার চলে আসবে।
এটাই হচ্ছে পাঁচপাড়া বালিঘাট, দারুণ একটা দৃশ্য সকালবেলা।
হ্যাঁ, এই মেন পাতির এই মুন্ডি আগে থেকেই ক্র্যাক ছিল, ভাঙা ছিল। তাহলে একসাথে দুটো মেন পাতি সেকেন্ড পাতি কখনোই একসাথে দুটো ভাঙে না।
নাহলে একসাথে দুটো পাতে আন্দালোটে ভাঙে কি করে?
Hello everyone, good morning, welcome back to my channel. আর ডি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো এখন ঠিক সকাল 5টা, ভোর তো এখানে কখনই হয়ে গেছে। তো এখন চারিদিকে দেখতে পাচ্ছ মানে পুরো আলো ফুটে গেছে। আর আমি এখন যে বালিঘাটটায় আছি এটা হলো পাঁচপাড়া বালিঘাট। তো হলার ঠিক করলো এক্ষুনি আবার, যেটা দিয়ে আর কি বালি, ওই যে নৌকা আছে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না অলরেডি পিছনে, এই যে এরকম নৌকা দিয়ে বালিটা আর কি মেশিনের দ্বারা কেটে ওখানে এক জায়গায় জমা করছে, ওখান থেকে জেসিবি লোডিং দিচ্ছে। তো গতকাল অনেকগুলোই গাড়ি ছিল, আমার আগে তো অলরেডি ঘাটে মানে মেন রোড থেকে এসে দেখলাম যে আপাতত 30টা গাড়ি তখনই দেখাচ্ছিলাম আগের ভিডিওটাই, যদি না দেখো দেখবে 30টার কাছাকাছি গাড়ি ছিল। কিন্তু আপাতত আমার পিছনে এখনও অনেক গাড়ি আছে, দু এক বকেট সবে লোডিং হয়েছে। তো হলারে একটু প্রবলেম ছিল, ঠিক করলো। তো দু এক বকেট লোড হয়েছে অলরেডি, বালিটা তৈরি হোক তারপরে তোমাদের লোডিংটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে পাঁচপাড়া বালিঘাটের বালি লোডিং হচ্ছে হলারে। তো দেখতেই পাচ্ছ বালি কালচে, মানে কালো বালি উঠছে, কিন্তু এটা একদম পরে এক সময় দারুণ কালার চলে আসবে। ওই যে হলার, আরও এইদিকে হলার আছে, আর গাড়ি ওই সেই দেখো গাড়ির লাইন আছে। বেশি কিছু দেখাবো না, বেশি কিছু দেখালে আবার মানে অনেক রকম কথা আবার পরে হবে, তো এর জন্য আমি বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট এইটুখানি লোডিংটাই তোমাদের দেখাচ্ছি। ফাইনালি লোডিংটা হয়ে গেল। আর কপালটা এতটাই ভালো দেখতে পাচ্ছ, মানে আমার লোডিং হয়ে গেছে আর জেসিবির তেলও শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন জেসিবি ওখানে নিয়ে যাচ্ছে, গিয়ে কোনো একটা জায়গায় দাঁড় করাবে, জেসিবিও মানে তেল আবার লোডিং করবে, তারপরে ওখানে লোডিং শুরু হবে। কপালটা এতটাই ভালো যে লোডিংটা আমাদের হয়ে গেল। আর দেখো মাথায় কপালে সব বালি ওখান থেকে লোড দিচ্ছে, সারা গায়ে চলে আসছে, এতটাই প্রেশার। তো যাই হোক, পাঁচপাড়া বালিঘাট নিয়ে কখনো ভিডিও করিনি, তো আজকে করেছি, দু একটা করা আছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটায় যাবে এবং দেখবে পাঁচপাড়া বালিঘাটের ভিডিও, একটাই মনে হয় করা আছে। তো এই যে হলার, আগে তো হলার ছিল না, হলার নতুন করে বসানো হয়েছে, একে হলার বলে। ওই যে বোর্ডের ওপরে মেশিন আছে, মেশিনের দ্বারা বালি ওখান থেকে কেটে তুলে এক জায়গায় রাখছে। এখানেও আগে একটা পয়েন্ট আছে, এই লরিটা লোডিং না হওয়া পর্যন্ত আমি আবার বেরোতে পারবো না, এই হলো ব্যাপার, বুঝতে পেরেছো?
তো অপেক্ষা করি কখন এই গাড়িটা লোডিং হয়। আর সুকেনা আমার পিছনে ছিল, ও আবার আগে আবার হয়ে গেল একটা কারণে। তো লোড করে আগে মনে হয় চালান অফিসের ওখানে দাঁড়িয়ে আছে না বেরিয়ে গেছে, বলছিল যে কাঁটা ফাঁটা করে একেবারে দাঁড়াবো। আমি ঠিক আছে। আর এখন সময় কটা? এখন তো মনে হয় 6টা 5:30 বাজে। 8টার মধ্যে তেলিপুকুর মোড় পার করতে হবে, নাহলে সেই 12টার সময় পার করতে হবে। দেখা যাক, নাহলে এদিকেই কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে হবে, এই হলো ব্যাপার। রাতে যা খাওয়া দাওয়া হলো, দুজনার 70 টাকা করে 140 টাকা নিল। শুধু কি খেয়েছি? ডাল ভাত আর একটু ডিমের কারি, মানে সোজা মুখে বলতে গেলে ডিম ভাত নিল আমাদের 140 টাকা। মানে খাবারের কোয়ালিটি একদম ভালো না, পয়সার পয়সা যাচ্ছে অথচ খাবার ভালো হচ্ছে না। এই হলো বাইরেঘাটের খাবার, টাকা চলে যাবে অথচ খেয়ে কোনো তৃপ্তি পাবে না। যাই হোক, রাতটুকু তো মানে যাই হোক কিছু খেয়ে বাঁচতে হবে, এই হলো ব্যাপার। দেখি কখন এই গাড়িটা লোডিং হয়, তারপরে বেরোবো। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ রাখো। আর বন্ধুরা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, আমার ভিডিও তোমরা একদম শেয়ার করছো না, লাইক করছো করছো না এরকম কোনো কথা নেই, কিন্তু শেয়ারটা অবশ্যই শেয়ার করতে হবে। তো বন্ধুরা এই গাড়িটার জন্য অপেক্ষা করছিলাম, এই গাড়িটা লোডিং হয়ে গেছে। তো এই এখন যাচ্ছি। আর সকালবেলা নদীর ভিউটা তোমাদের একটু দেখাতে দেখাতে যাই। এটাই হচ্ছে পাঁচপাড়া বালিঘাট, দারুণ একটা দৃশ্য সকালবেলার। সবাই বলে নদীতে নামও কি করে, নদীতে নামতে হয় না, অলরেডি নদীতে দেখতে পাচ্ছ লরি যাওয়ার জন্য সুন্দরভাবে রাস্তা তৈরি করে রাখা আছে। তো চলো আমি ওপরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে ফের দেখা করছি। বন্ধুরা আমিও এখানে এসে আটকে গেলাম, কেননা এই যে বেরোনোর রাস্তা আছে, এইদিকে পুরো খালি গাড়ি চলে এসছে। আর এইদিকে আমি দেখাচ্ছি গাড়ির লাইন, খালি গাড়ির লাইনটা দেখাচ্ছি। এই খালি গাড়ি এই পর্যন্ত আছে, আমরা বেরোতে পারবো না। অলরেডি 5-7টা গাড়ি, 2 4 6 8, 8টা গাড়ি। আর এইদিকে পরস্পর লাইন দিয়ে গাড়ি একদম, দেখো সেই যে ফার্স্ট গাড়ি, আমি ওই ওখান থেকেই লোডিংটা করেছি। এই যে প্রথম গাড়ি, তার আগে থেকেই লোডিংটা করেছি। এত গাড়ি, প্রায় 8টা গাড়ি ছিল। 8টা খালি গাড়ির জন্য আমরা বেরোতে পারলাম না, চালানো পেলাম না। মানে চালান অফিস পার করে প্রায় হাফ কিলোমিটার মতো এসে দাঁড়িয়েছি। তো এখানে দেখছো কোনো কিছুর ব্যবস্থা নেই, না খাবার, মানে খাবার আনতে গেলেও সেই অদূর যেতে হবে, জলের ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, চান করার ব্যবস্থা নেই। তো এখন বলছে বেলা 12টার সময় চালান দেবে, দেখা যাক কি হয়। বেলা 12টার সময় চালান দেয় কিনা দেখা যাক, ঠিক আছে।
কি বলবো, দেখি কতক্ষণ এখানে ওয়েট করতে হয়। আর ভালো লাগছে না অপেক্ষা করতে করতে, মানে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। এখন বেলা 1টা বাজে, আর এই মিনিট 10 আগে চালান পেয়েছি, তাই তো? 12টার সময় চালান দেবে, 1টা বেজে গেল। তারপরে সব থেকে বড় কথা হলো কাল রাত্রে মানে যাই হোক তো খেয়েছি, আশ্চর্য হয়ে যাচ্ছি এখানে কোনো খাবার পেলাম না সকাল থেকে এই পর্যন্ত। এখন বেলা 1টা বাজে, এখনো পর্যন্ত পেটে কিছুই পড়েনি জল ছাড়া, এরকম অবস্থা, মানে কিচ্ছু পাওয়া যায় না। হোটেল ফোটেল ও তো অনেকটা দূর গেছিল খাবারের জন্য, কিন্তু গ্রামের আশপাশে টুকিটাকি দোকান আছে, এইদিকে আবার আসা অনেক ঝামেলা হেঁটে হেঁটে, ঘাট থেকে অনেকটাই দূর, কিন্তু ঘাটের আশপাশে যেসব দোকানগুলো থাকে সেসব দোকানে কোনো খাবারই নেই। এরকম ব্যাপার আজকে ঘটে গেল আমাদের সাথে। দেখা যাক কি হয়। তো যাই আস্তে আস্তে, দেখি কতক্ষণ সময় লাগে এখান থেকে বেরোতে। কপাল আজকেও সত্যি খুব খারাপ, মানে মেন রোডে উঠে আবার এই যে পাত্তি ফার্স্ট এবং সেকেন্ড পাত্তি দুটোই ভেঙেছে, তাই তো? এই আশপাশে মিস্ত্রি নেই, এখন আমায় bankura মোড় যেতে হবে, এতটা এলাম রসুলপুর মোড় থেকে আপাতত এসেছি এই যে নবগ্রাম, এখান দিয়ে নবগ্রাম। তো আমি এখনো bankura মোড় যাব, ওখানে মিস্ত্রি পাবো ভালো, মানে এখান থেকে অনেকটাই দূরত্ব হতো। চলো আস্তে আস্তে যেতে থাকি, মাঝে মধ্যে একটু নেমে নেমে দেখতে হবে মানে কি পজিশন আছে, বাই চান্স মানে খুবই রিস্কের ব্যাপার এটা।
রাস্তাঘাটটা ফাঁকা আছে তাই না? পুরো টাইম বলে রাস্তাঘাটটা ফাঁকা।
দুপুরের সময় তো এই জন্য আবার এই দিকটা একটু বৃষ্টি হয়েছে, বর্ধমানের সাইডটা একটু বৃষ্টি হয়েছে, তো আমায় এখন সেই bankura মোড় যেতে হবে, তাছাড়া ভালো মিস্ত্রি পাবো না। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম bankura মোড়। ওই যে পিছনে যে সিগন্যাল মোড়টা আছে ওটা হচ্ছে bankura মোড়। আর bankura মোড়টা পার করে কলকাতার দিকে যেতে, তেলিপুকুরের দিকে যেতে ঠিক বাঁহাতেই পাতি মিস্ত্রি পেয়ে গেছি। কিন্তু পাতি মিস্ত্রি এখন পাতি মিস্ত্রি কাকা যা খরচা বলছে শুনে মাথা খারাপ।
হ্যাঁ
প্রথমে তো বলছিল মেন সেকেন্ড পাতি ভেঙেছে, অনেক অনেক কাজ আছে, 2000 টাকা মজুরি দিতে হবে। এখন বলছে বলে করে 1500 টাকা। তারপরে মেন পাতিটা চলবে, সেকেন্ড পাতিটাও ঝালাই করে চলবে না। তো সেকেন্ড পাতিটা এক কাজ করাতে হবে, ওই এই ভাঙা পাতিটা পার্টসের দোকানে দিয়ে পার্টসের দোকান থেকে একটা সেকেন্ড হ্যান্ড পাতি 1200-1300 টাকার মধ্যে হয়ে যাবে বলছে। দেখা যাক খুলুক। মানে আজকের গাড়ির বাতচিত পুরো গেল, 2-2.5 হাজার টাকা 12 চাকা চালিয়ে যে বাতচিত সেটা পুরো গেল। আমার মনে হয় ওটা কেরাক ছিল, কেরাকের জন্য এরকম হয়েছে। এমন অবস্থায় ভেঙেছে, পিছনের অবস্থাটা দেখায়, পিছনে দেখছো
ভেঙে গেছিল।
হ্যাঁ, এই মেন পাতির এই মুন্ডি আগে থেকেই ক্র্যাক ছিল, ভাঙা ছিল। তাহলে একসাথে দুটো মেন পাতি সেকেন্ড পাতি কখনোই একসাথে দুটো ভাঙে না, ঠিক আছে?
নাহলে একসাথে দুটো পাতে আন্দালোটে ভাঙে কি? আর আবার আন্দালোট।
আন্ডারলোডে মেন পাতি সেকেন্ড পাতি কখনোই ভাঙে না। ওইটা আগে থেকে ভাঙা ছিল, ওইটার চাপে এটা ভেঙেছে। আমার আন্দাজ, আমি বলছিলাম না যে ওটা ভাঙা ছিল, নাহলে এরকম হয় না। আস্তে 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 আস্তে, এই যাবো, এই ভিতরে রাখ। কি অবস্থা, কি অবস্থা। মানে কাল থেকে এই পর্যন্ত সারাদিনে এই এখন খাবার একটু জুটলো। তো আজকে কি খাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। গাড়ির ওখানে নিচে পাতির কাজ হচ্ছে, তো আমি উপরে চলে এলাম, হেল্পার খেয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে। এই যে আজকে আমাদের খাওয়ার মধ্যে আছে দেখো, ভাত আছে, ডালটা নেই, এটা আলুর কি পোস্ত আলু বলে, এখানে একটু সবজি আছে, মাছ আছে, ব্যাস এই সিম্পল খাবার। তাই মনে হয় 85 টাকা করে নিয়েছে, 90 টাকা করে। এই হচ্ছে আজকের খাবার। তাও রাস্তার ধারে, গাড়ি কাজ হচ্ছে রাস্তার ধারে, গাড়ির মধ্যে বসে খাচ্ছি। এই তো আমাদের জীবনযাপন। তো বন্ধুরা এখন সময় 7:15। তো পাতি মিস্ত্রির কাজ হয়ে গেছে, আর আমার তার মধ্যে ঘুম হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে? মানে গতকাল ঘাটে এসে, বালির ঘাটে এসে একটু জায়গাটা বেশি হয়ে গেছে। ভোর 3টে 3:30 পর্যন্ত জেগেছিলাম, তারপরে 5টার সময় আবার 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। 5টার সময় লোডিং হয়, ওই যে 5টা থেকে একদম এখানে প্রায় 3:30 পর্যন্ত একভাবে জেগে আছি, বেলা 3:30। তো এত শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো। একটু তো তোমাদের দেখালাম পাত্রী মিস্ত্রির ওইগুলো খোলাখুলি করছে, তো ওইগুলো কাজবাজ হয়ে গেছে। তারপরে উঠেছি, তারপরে এই এখন গোসল করে এলাম। শরীরটা একদম মানে কি বলবো, গা হাত পায়ে প্রচুর নোংরা ছিল, গোসল না করলে তো একেবারে শরীর গরম হয়ে যাবে, তাই গোসল টোসল করে এলাম। এখনও 8টা বাজবে, তারপরে এখান থেকে গাড়ি ছাড়বো, কেননা তেলুপুকুর মোড়ে নো এন্ট্রি আছে, ওই মোড়টা একটু দেখে শুনে যেতে হবে, নাহলে ওখানে প্রচুর পরিমাণে গাড়ি ধরে। তো 8টার পরেই যাব, একটু ওয়েট করবো, একটু ওয়েট করলে কোনো ক্ষতি নেই, একটু ওয়েট করবো। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। এরপরে এখান থেকে কখন ওইদিকে কোথায় যাই অবশ্যই তোমাদের জানাবো। ফাইনালি চলে এলাম বালিটোল পার করে, আর দেখতে পাচ্ছ হাতে বিস্কুট আছে, চা আছে এখানে। তো চা বিস্কুট খাবো। টায়ার একটা, সব টায়ারই ঠান্ডা আছে, কিন্তু একটা টায়ার একটু গরম আছে, মানে অতটা রিক্সে যাওয়ার ইচ্ছা নেই। প্রায় চলেই এসছি। তারপরে বেশি রিস্ক নিলে আবার রাতে কোনো জায়গায় দাঁড়িয়ে আবার ব্যায়াম করতে হবে, বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। দেখি কতক্ষণ লাগে। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় রাত 11টা। তাই তো মুন্না? আমি বলছি বন্ধুদের বলছি যে যেটা হুড়োতাড়া করি আমাদের ফের ব্যায়ামের ব্যবস্থা করতে হবে।
আদা তো বাচ্চা।
আদা চা তাহলে তো খুবই ভালো। আহ, রাত 11টার সময় চা খাচ্ছি। হ্যাঁ, তাহলে ভাত কখন খাই জানো তো? রাত 3টের সময়।
রাত 3টে।
রাত 3টের সময়। তবে আজকে বাড়ি যাচ্ছি, বাড়ি আয়োজন আছে, ভাতের ব্যবস্থা আছে, অসুবিধা নেই, ভাত রুটি। এই যে ভারত বেঞ্জ, ভারত বেঞ্জ গাড়ি খুব ভালো, কিন্তু ওর মেটেরিয়ালস পাওয়া যাবে না, কিছুই পাওয়া, টায়ারটা খুব গরম। তো এখান থেকে যাবো, দেখি গাড়িটা কোথায় রাখি, তারপরে ওখান থেকে রেখে একদম সোজা বাড়ি। আহা।